আসসালামু আলাইকুম everyone, welcome to our daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ছামিন বাবু ক্রিম নিয়ে কোনো একটা ঘটনা ঘটিয়েছে। চলেন কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি সে কি করেছে। আমি মূলত গিয়েছিলাম ড্রয়িং রুমে কিছু হালকা পাতলা হাতের কাজ শেষ করতে। এরপরে সে আমার ক্রিমটা কোন ফাঁকে জানি নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। আমি অনেক জোরে একটা গ্লাস ভাঙার শব্দ পাই। এরপরে এসে দেখি তার হাত থেকে কোনোভাবে হয়তো ক্রিমটা ফ্লোরে পড়ে যায় এবং ভেঙে যায়। সেটা নিয়ে সে নাড়াচাড়া করতেছিল। তো আমি সময় মতো এসে ক্রিমটা ওখান থেকে সরাই। যদি একটু দেরি করতাম হয়তো বা কাচের টুকরায় তার হাতটা কেটে যায়। তো আমি ওকে অনেক বকাবকি করি, যদিও ছোটো বাচ্চা বুঝে না। আমাদের মায়েদের দায়িত্ব ওদেরকে সামলিয়ে রাখা এবং চোখে চোখে রাখা। ক্রিম নষ্ট হয়েছে এজন্য আমার একটু আফসোস নাই, কিন্তু আমার বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে গেলে সেটার আফসোস আমি কখনো করে শেষ করতে পারতাম না। তো আপনাদেরকে আমি সব বা মায়েদেরকে সাবধান করব, আপনাদের যাদের ছোটো বাচ্চা আছে তারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে চোখে চোখে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।